প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফাত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বে আমি তোমাদের গণিত বইয়ের একশো তেষট্টি পৃষ্ঠা সমাধান করেছি, তবে একটু বাকি ছিল একশো তেষট্টি পৃষ্ঠা, সেটা আমি আজকে সমাধান করব। দেখো, এখানে কিন্তু তোমাদের একশো তেষট্টি পৃষ্ঠার মধ্যে এই অংশটা আমাদের বাকি ছিল। এই অংশটা কি আছে আমরা একটু পড়ি। এখন এখানে বলছে দেখো, এক এখন দুই বা ততোধিক বীজগণিতীয় রাশির যোগফল কিভাবে নির্ণয় করা যা হয় সেটা নিচে আলোচনা করব। মানে দুই দুই বা ততোধিক রাশি কিভাবে আমরা কি করতে পারি, দুইটা রাশির যোগফল কিভাবে আমরা নির্ণয় করতে পারি সেটা আমাদের নিচে আলোচনা কথা কথা করার কথা বলছে। তো দেখো, এ জায়গাতে বলছে যে মনে করো twenty A B plus in B plus twelve A এবং four A B minus eleven B minus fourteen A দুটি বীজগাণিতীয় রাশি, রাশি দুটির যোগফল নির্ণয় করতে হবে। তো চলো দেখি যে আমরা কিভাবে দুটি রাশির যোগফল নির্ণয় করতে পারি। তো আমরা নিচে চলে যাই। দেখো এই জায়গাতে আমাদের তারা করে দিয়েছে, তো আমরা একটু জাস্ট দেখব, বুঝবো। দেখো এখানে দুইটা পদ্ধতি আছে, যেহেতু একটা যে জায়গাতে লিখে দিয়েছে দেখো প্রথম পদ্ধতি, মানে তোমরা দুইটা পদ্ধতি কিন্তু যোগ করতে পারো। তো আমরা প্রথম পদ্ধতিটা প্রথমে দেখি, তারপরে আমরা দ্বিতীয় পদ্ধতি দেখব। দেখো প্রথম পদ্ধতিতে আমরা যে উপরে যে দুইটা রাশি দেখছিলাম সে দুইটা রাশি কিন্তু এখানে তারা দিয়ে দিছে, একটা রাশি এ একটা রাশি, যেহেতু যোগ করতে বলছে তাই এখানে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিছে। তো দেখো এখানে আছে twenty A B plus fifteen B plus twelve A plus four A B minus eleven B minus fourteen A. দেখো তোমরা একটু মনোযোগ দিবা, একদম সহজ কিন্তু, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো একেবারেই সহজে বুঝতে পারবা। দেখো এখানে আমরা ইতিপূর্বে কিন্তু সদিশ বিসদিশ কি সেটা আমরা শিখে এসেছি। তো এই জায়গাতে আমরা কি করব, এই জায়গাতে যেহেতু আমরা যদি এইভাবে অঙ্কটা করতে চাই, মানে একের পর এক আমরা যদি করতে চাই, তাহলে দেখো প্রথমে আমরা সদিশগুলোকে এক জায়গায় আনবো। দেখো এখানে আমি সদিশ মানে কি আমরা জানি, সদিশ মানে যার সাথে মিল রয়েছে সেটা হচ্ছে সদিশ, আর যার সাথে মিল নেই সেটা হচ্ছে বিসদিশ। আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের আমার গত পর্বগুলোতে আমি সদিশ বিসদিশ কি খুব সহজে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা আমার পূর্বের পর্বগুলো দেখোনি, তোমরা যদি সেই পর্বগুলো দেখে আসো তাহলে কিন্তু সদিশ বিসদিশ কি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে আমি তোমাদেরকে বলি, দেখো এখানে হচ্ছে টোয়েন্টি এ বি, দেখো এখানে কি আছে টোয়েন্টি এ বি। এবার এ বি আর কোথায় আছে দেখো তো, এ বি হচ্ছে ফোর এ বি। দেখো এটাই হচ্ছে সদিশ, যেহেতু আমরা জানি সদিশ যখন আমরা দেখি, মনে করো আমি তোমাদেরকে একটু লিখে দেখাই, এখানে টোয়েন্টি এ বি আছে তাই না, এ বি, তারপরে আছে দেখো ফোর এ বি। তাহলে দেখো এই জায়গাতে আমরা কিন্তু সাংখ্যিক যে সহ সাংখ্যিক যে সহগ তার দিকে কিন্তু আমরা খেয়াল করব না। আমি প্রথমে বলছিলাম যে আক্ষরিক যেই অক্ষরগুলো আছে এগুলোর দিকে কিন্তু আমরা দেখে মিল থাকলে আমরা বুঝবো যে এটা সদিশ। তাহলে এখানে এ বি মিল আছে, এখানেও এ বি আছে, তাহলে বোঝা গেল যেহেতু দুইটাতে এ বি আছে তাহলে সেটা হচ্ছে সদিশ। তো দেখো আমরা twenty A B plus four A B আমরা কিন্তু এখানে নিয়ে এসেছি। তারপর দেখো, তারপর দিয়ে আমরা দেখি এখানে আছে ফিফটিন বি, দেখো প্লাস, যেহেতু প্লাস আমাদের এখানে প্লাস আছে, দেখো প্লাস আছে এই জন্য আমরা এখানে প্লাস দিয়েছি। তারপর দেখো আছে ফিফটিন বি, এই যে ফিফটিন বি আমি লিখলাম ফিফটিন বি। তারপর দেখো মাইনাস, দেখো এই জায়গাতে মাইনাস কেন, এই যে দেখো ইলেভেনের আগে মাইনাস আছে তাই আমরা মাইনাস চিহ্ন দিয়েছি। তারপর দেখো ইলেভেন বি, যেহেতু বি বি মিলে গেছে তাহলে বি এরটা আমরা কি করছি, আমরা সদিশগুলো একসাথে করছি, তাহলে আমরা লিখছি মাইনাস ইলেভেন বি, কারণ যেহেতু ইলেভেনের পূর্বে মাইনাস আছে এজন্য আমরা এখানে মাইনাস দিয়েছি। তারপরে দেখো প্লাস, এই যে প্লাস আছে বা এই জায়গাতে তো আমরা লিখছি প্লাস। তারপরে দেখো টুয়েলভ এ, এই জন্য আমরা লিখছি এখানে টুয়েলভ এ। তারপরে হচ্ছে দেখো এ আর কোথায় আছে, দ্বিতীয় রাশিতে আমরা দেখতেছি মাইনাস ফোরটিন এ, দেখো মাইনাস ফোরটিন এ আমরা এখানে মানে তারা এখানে লিখে দিয়েছে। তাহলে দেখো আমরা জাস্ট কি করলাম, এখানে এলোমেলো ছিল সদিশ বিসদিশ এলোমেলো ছিল, আমরা সেটাকে এবার সদিশগুলা আর একত্রে করে নিলাম। দেখো এ একটা এ একটা সদিশ বীজগাণিতিক রাশি, এ একটা সদিশ বীজগাণিতিক রাশি, এ একটা সদিশ বীজগাণিতিক রাশি, অথবা আমরা কি করলাম সদিশগুলা সদিশগুলারে এক জায়গায় করে নিলাম। এবার দেখো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, একটু খেয়াল করবা, অঙ্কটা একদম সহজ। এবার দেখো এখানে কি অবস্থায় আছে, এখানে কিন্তু আমরা খেয়াল করছি যেখানে twenty A plus four A B, মানে twenty A B plus four A B. তাহলে দেখো এটা যোগ অবস্থায়, তাহলে আমরা যোগ করতে পারি। তো আমরা জানি বিশ আর চারে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি কত পাই বলো তো, বিশ এবং চারে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা চব্বিশ পাই। দেখো এখানে বিশ যোগ চার দিছে, আর এ বি যেহেতু এখানেও এ বি আছে এখানেও এ বি আছে, আমরা এ বিটাকে কমন নিয়েছি। অতএব এখানে কিন্তু এ বি যদি তুমি কমন না নাও, সরাসরি যদি তুমি twenty A B plus four A B যোগ করে সরাসরি টোয়েন্টি ফোর এ বি দাও তাও কিন্তু অঙ্কটা হবে। তো যেহেতু এখানে এ বি আছে এজন্য এ বিটা কমন নিছে, আর হচ্ছে বিশ টোয়েন্টি প্লাস ফোর যোগ করছে। তারপর দেখো প্লাস, এখানে প্লাস চিহ্ন, তারপর হচ্ছে দেখো এখানে বি যেহেতু উভয় সাইডে বি আছে তাহলে বিটা কমন নিছে, এই জায়গাতে বি কমন নিছে। তোমরা চাইলে সামনে দিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই, তুমি কমন সামনে পিছনে দুই জায়গায় নেওয়া যায়। তারপরে দেখো এখানে লিখছে ফিফটিন মাইনাস ইলেভেন, তাহলে এখানে বিয়োগ করতে হবে আমাদের এখানে ফিফটিন মাইনাস ইলেভেন। তারপরে দেখো প্লাস আর প্লাস, তারপর হচ্ছে টুয়েলভ মাইনাস কত আছে ফোরটিন, তাহলে এখানে দেখো এটা কমন নিয়েছে এখানে, আর হচ্ছে টুয়েলভ মাইনাস ফোরটিন। তো এবার দেখো তোমরা চাইলে কিন্তু এটা প্রথমে কমন নিতে পারো, বা যেটা তুমি কমন নিবে সেটা প্রথমে নেওয়া যায়, তার লাস্ট পরে নিচ্ছে কোনো অসুবিধা নেই, আগে পরে দুইটাতে নেওয়া যাবে, আমি কিছুক্ষণ আগে বললাম। তো দেখো এবার যদি আমি তোমাদেরকে একটু দেখাই হুম এই জায়গাতে, তাহলে এবার দেখো আমাদের বিশ মানে টোয়েন্টি প্লাস ফোর, মানে যদি আমরা জানি বিশ প্লাস চার, বিশ আর চারে যদি আমরা যোগ করি তাহলে চব্বিশ হয়, আর চব্বিশটা কিন্তু এই এ বিটা কিন্তু গুণ অবস্থায় আছে, এজন্য আমরা চব্বিশ যদি আমরা এ বির সাথে গুণ করি তাহলে কিন্তু আমরা কী করবো চব্বিশ এ বি পাবো প্লাস, এবার দেখো এ প্লাসের প্লাস আমরা দিলাম, এ প্লাসের প্লাসটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে ফিফটিন মাইনাস ইলেভেন, তাহলে দেখো যেহেতু মাইনাস আছে তাহলে আমরা জানি পনেরো থেকে এগারো আমরা বিয়োগ করব, পনেরো থেকে এগারো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে চার, আর চার দ্বারা যদি আমরা বিকে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে চার ফোর বি, ঠিক আছে। তারপরে দেখো এখানে আছে প্লাস, আমরা দিলাম এখানে প্লাস। তারপরে এখানে আছে কি দেখো প্লাস, এই জায়গাতে একটা জিনিস খেয়াল করো, এখানে টুয়েলভ যেটা সেটা হচ্ছে ছোট আর ফোরটিন যেটা এটা হচ্ছে বড়। যেহেতু বড় চিহ্ন মাইনাসের, বড় চিহ্নটা কিসের দেখো মাইনাসের, অতএব আমরা এখন বিয়োগ করব, বিয়োগ করব কিন্তু মাইনাসটা আগে হবে, কেন বড় চিহ্ন মাইনাসের। তাহলে দেখো এবার আমরা যদি চোদ্দো থেকে যদি আমরা বারো বিয়োগ করি আমরা পাই হচ্ছে দুই, আর দুই যেহেতু বড় চিহ্নটা মাইনাসের, অর্থাৎ চোদ্দোটা যেহেতু মাইনাসের তাহলে আমরা কি করব মাইনাস টু লিখবো। তারপর দেখো এটা ব্রেকেটে রাখবো, যেহেতু সামনে একটা এ প্লাসটা আমাদের রয়ে গেছে, এ প্লাসটা দিছি আমরা, এই জন্য এটাকে মাইনাস টু ব্রেকেটে রাখবো। তারপর দেখো আছে এ, আমরা এটা বসায় দিলাম, তোমরা চাইলে সরাসরি গুণ করে টু এও বসাইতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখো এই জায়গাতে যা আছে তা, যে টোয়েন্টি ফোর এ বি, তারপর প্লাস ফোর এ বি, তারপর দেখো এবার এই মাইনাস এই প্লাসে আর মাইনাসে আমরা জানি প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, তো দেখো এবার প্লাসে মাইনাসে আমরা যখন ক্যালকুলেশন করলাম তাহলে মাইনাস হলো আমাদের, তাহলে দেখো এবার টু দ্বারা একে গুণ করলে টু এ হয়। যদি তোমরা সরাসরি মনে করো যে এই লাইনটা তোমরা লিখবা না, এই লাইনটা তোমরা লিখবা না, তাও কিন্তু তোমাদের সরাসরি এই লাইনটা লিখলেও কিন্তু অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। মাঝখানে এই লাইনটা তোমাদের না লিখলেও হবে, তবে লিখলে ভালো আর কি। তারপরে দেখো আমি পর দ্বিতীয় পদ্ধতিতে যাই, আমরা আশা করি তোমরা, আমি আশা করি যে তোমরা প্রথম পদ্ধতিটা বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় পদ্ধতিতে আমি যাই। দ্বিতীয় পদ্ধতিতে যদি আমি যাই, দ্বিতীয় পদ্ধতিতে হচ্ছে দেখো এই জায়গাতে কিন্তু আমরা এই জায়গাটাতে আমরা কিন্তু সামনাসামনি গুণ করছি, তাই না? এভাবে সামনাসামনি আমরা গুণ করছি, কিন্তু এখানে দ্বিতীয় পদ্ধতির দিকে খেয়াল করো, এটা হচ্ছে নিচে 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 গুণ করছে, একটা জিনিস যোগ করছে। দেখো এখানে একটা জিনিস চিন্তা করো, এখানে করছি আমরা সামনাসামনি যোগ, আর এখানে হচ্ছে নিচে নিচে যোগ, একই রাশি কিন্তু তুমি দুই দুইভাবেই করতে পারো। তো সবচেয়ে ভালো হবে তোমাদের এইভাবে করা, আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এইভাবে করবা, ঠিক আছে? তাহলে এইভাবে সবচাইতে সুবিধা হয়। তো দেখো এই জায়গাতে বলছে কি, দেখো সদিশ পদগুলো সাথে স্ব চিহ্ন সহ নিচের নিজে নিচে নিচে সাজিয়ে লিখে পাই। দেখো আমরা তো এই জায়গাতে কিন্তু সদিশ পদগুলো কিন্তু আমরা এক জায়গাতে আনছিলাম উপরের যে নিয়মটা প্রথম পদ্ধতিতে, একইভাবে আমরা দ্বিতীয় পদ্ধতিতে ব্যবহার করব। দেখো দ্বিতীয় পদ্ধতিতে আমরা যাই, প্রথম আমাদের প্রথম রাশিটা ছিল এইটা, তাই না? এবার দেখো দ্বিতীয় রাশিটা কই আছে, আমি তো একটু নিচে যাই, ও উপরে যাই। দেখো আমাদের দ্বিতীয় রাশিটা হচ্ছে এটা ছিল, তাই না? দেখো এই এইটা হচ্ছে দ্বিতীয় রাশি আমাদের। তো দেখো আমরা প্রথম রাশিটা ওনার সাথে বসায় দিয়েছি, এটাতে কোনো সমস্যা নেই, আমরা এটা ডাইরেক্ট বসায় দিয়েছি যে এই রাশিতে কোনো সমস্যা নেই। এবার দেখো এখানে দ্বিতীয় রাশির ক্ষেত্রে যদি আমরা যাই, দ্বিতীয় রাশিটা কিন্তু আমরা চাইলে এভাবে বসাইতে পারবো না, যেহেতু এটা মিল আছে এই জন্য আমরা সরাসরি বসাই দিছি। যদি বেমিল থাকতো তাহলে কিন্তু আমরা সদিশগুলাকে এক সাইডে নিতে নিতে হইতো, মানে সদিশের সাথে সদিশ নিতে হইতো, ঠিক আছে। আর যেহেতু এখানে সদিশের সাথে সদিশ মিলে আছে, দেখো এখানে নিচে হচ্ছে ফোর এবি, উপরে আমরা দেখতেছি টোয়েন্টি এ বি, তো মিল আছে। তারপরে দেখো এরপরের দিকে যদি আমরা খেয়াল করি মাইনাস ইলেভেন, দেখো এখানে মাইনাস ইলেভেনে আছে, দেখো ইলেভেন বি, দেখো উপরেরটাও বি। তারপরে দেখো এই জায়গাতে উপরেরটা হচ্ছে টুয়েলভ এ, তো যেহেতু এ এ আছে তাহলে দেখো এখানে ফোরটিন এ। তাহলে দেখো এই জায়গাতে এ মানে আমরা প্রথমে বলছিলাম যে আমরা সদিশ কীভাবে বুঝবো, যদি দেখি আমাদের চলকগুলো একই তাহলে আমরা সেটা বুঝবো যে সদিশ মানে আক্ষরিক যেই অক্ষরগুলো থাকবে সেগুলো হচ্ছে মূলত কি এক থাকলে আমরা বুঝবো সেটা সদিশ। তো দেখো এবার যদি আমরা যেভাবে আমরা যোগ করি সেভাবে আমরা যোগ করবো। দেখো এখানে হচ্ছে মাইনাস, এই মাইনাসে আর প্লাসে দিয়ে আমরা গুণ করি, আমরা জানি প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস, তো প্লাসে মাইনাসে দিয়ে আমরা মাইনাস হয় তাহলে আমরা কি করব, এই চোদ্দো থেকে বারো আমরা বিয়োগ করব। এবার যদি চোদ্দো থেকে বারো বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাই হচ্ছে টু এ। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আমরা এই জন্য আমরা বিয়োগ করলাম, বিয়োগ করে আমরা পাইলাম হচ্ছে টু এ। তবে এখানে কেন এই জায়গাতে মাইনাস হলো কেন, এটা তোমাদের প্রশ্ন হতে পারে। মাইনাস হচ্ছে আমি প্রথমে ওই জায়গাতে তোমাদেরকে বলছিলাম উপরের অঙ্কটায় যেহেতু বড় চিহ্ন মাইনাসের, দেখো এখানে টুয়েলভ হচ্ছে প্লাসের আর ফোরটিন হচ্ছে মাইনাসের, যেহেতু বড় চিহ্ন মাইনাসের এই জন্য মাইনাস চিহ্নটা এখানে বসবে। হুম তারপর দেখো পরের রাশিতে যদি আমরা যাই, দেখো এই জায়গাতে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তো প্লাসে মাইনাসে কি বলতো, প্লাসে মাইনাসে মাইনাস, তো প্লাসে মাইনাসে যদি মাইনাস হয় তাহলে কিন্তু আমরা এই ফিফটিন থেকে ইলেভেন দিয়ে আমরা বিয়োগ করি, মানে পনেরো থেকে যদি আমরা এগারো বিয়োগ করি তাহলে কিন্তু আমরা চার পাই, মানে ফোর পাই। আর দেখো বি এর বি আমরা বি বসাই দিলাম। তারপর দেখো এই জায়গাতে প্লাস কেন হলো, দেখো এখানে কিন্তু ফিফটিন যেটা মানে পনেরো যেটা সেটা কিন্তু বড়, এখানে এগারো হচ্ছে পনেরো বড়, আর পনেরোটা যেহেতু প্লাসের এজন্য কিন্তু এখানে প্লাস চিহ্ন হয়েছে, ঠিক আছে। তারপর দেখো এরপরটা একবার সর্বশেষ দুই আমরা যাই, দেখো এ বি এ বি বসাই দিলাম। এবার দেখো এই টুয়েলভ টোয়েন্টিটা হচ্ছে প্লাসের, তারপর দেখো ফোরটাও হচ্ছে প্লাসের, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে আমরা কি করব বিশ এ বি আর হচ্ছে ফোর এ বি দিয়ে আমরা যোগ করি, মানে বিশে চারে দিয়ে আমরা যোগ করি তাহলে হচ্ছে আমাদের আমরা পাই চব্বিশ, আর এ বি এর এ বি আমরা বসাই দিলাম নিচে। তো দেখো এই জায়গাতে আমি তোমাদেরকে সূত্রটা তোমরা হয়তো জানো, তারপর আমি বলে দিই। আমরা জানি প্লাসে প্লাসে হচ্ছে প্লাসে প্লাসে কি, প্লাসে প্লাসে প্লাস, তারপরে দেখো প্লাসে প্লাসে মাইনাসে কি, প্লাসে মাইনাসে হচ্ছে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। তারপরে দেখো আমরা যদি এখানে লিখি যে মাইনাসে মাইনাসে কি, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস। তারপরে দেখো আমরা যদি লিখি যে মাইনাসে প্লাসে কি, মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস। মনে রাখবা এই চারটা চিহ্নর সূত্র তোমরা মনে রাখবা। আমি কিন্তু এই চারটা চিহ্ন সূত্র ব্যবহার করে কিন্তু অঙ্কগুলো করছি। তারপর যদি আমরা নিচে যাই, দেখো নিচে আমাদেরকে কি বলা হয়েছে, তাহলে আমাদেরকে নিচে বলা হয়েছে যে নির্ণয় যোগফল হচ্ছে কত বলতো, নির্ণয় যোগফল হচ্ছে আমরা এই যে আমরা এটা পাইলাম এতক্ষণ যোগ করে, সেটা কিন্তু আমাদের নির্ণয় যোগফল। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।